এই শহরের প্রতিটা দেওয়ালে লেখা হোক, মায়া ক্যান্সারের চাইতেও ভয়ঙ্কর রোগ। কখনো কখনো মনে হয়, সত্যিই কি এমন একটা রোগ আছে যা মানুষকে নিঃশেষ করে দিতে পারে শব্দহীনভাবে? হয়তো আছে, তারই নাম মায়া। এই শহরের অগণিত মানুষের ভিড়ে থেকেও যখন তোমার জন্য বুকের ভেতরটা হাহাকার করে ওঠে, তখন বুঝি মায়া কোনো স্বাভাবিক অনুভূতি নয়, এটা এক ধরনের নীরব ধ্বংস। আমি বেঁচে আছি, শ্বাস নিচ্ছি, মানুষ দেখছি, কিন্তু আমার ভিতরের যেন প্রতিটি মিনিটে কেউ একজন কেটে কেটে নিয়ে যাচ্ছে আমার সবটুকু শক্তি, সবটুকু হাসি, সবটুকু জীবনের রং। মায়া যখন কারো প্রতি জমে যায়, তখন সেটা শুধু ভালোবাসা থাকে না, একটা অভ্যাসে পরিণত হয়। এমন এক অভ্যাস যা ছাড়া চলা যায় না, অথচ সে মানুষটা না থাকলে আবার বেঁচেও থাকা যায় না। কতটা নিষ্ঠুর, তাই না? তুমি থাকো দূরে, ব্যস্ত নিজের পৃথিবীতে, আর আমি এখানে এই শহরের প্রতিটা রাস্তায় তোমার স্মৃতি খুঁজতে খুঁজতে হারিয়ে যাই। কোথাও তোমার ছায়া দেখি, কোথাও তোমার হাঁটার শব্দ, অথচ তুমি জানোই না তোমাকে ভুলতে ভুলতে আমি কতটা ভেঙে পড়েছি। ভালোবাসা না পাওয়া যতটা কষ্টের, ভালোবাসা পেয়েও তাকে হারানো তার থেকেও বড় কষ্টের। ভালোবাসা না পাওয়া যতটা কষ্টের, ভালোবাসা পেয়েও তাকে হারানো তার থেকেও বড় কষ্টের। এই কথাটি একটি গভীর সত্য, যা শুধু তারাই জানে যারা পাওয়ার পর হারানোর তীক্ষ্ণ যন্ত্রণা বুকে ধারণ করে। না পাওয়ার কষ্ট একটা অন্ধকার ঘরের মতো, যেখানে আলো আসার কোনো স্মৃতি নেই, শুধু নিরবচ্ছিন্ন শূন্যতা বিরাজ করে। কিন্তু পেয়ে হারানোর কষ্ট, সে হলো দিনের আলোয় হঠাৎ নেমে আসা এক অপ্রত্যাশিত নিশ্ছিদ্র অন্ধকার।
না পাওয়ার যন্ত্রণাটা হয়তো এক ধরনের দীর্ঘশ্বাস, একটি অপূর্ণ আকাঙ্ক্ষার ভার। সেখানে অভিযোগ থাকে ভাগ্যের প্রতি, সময়ের প্রতি, বা হয়তো নিজের অপূর্ণতার প্রতি। এ যেন মরুভূমির বুকে দাঁড়িয়ে এক ফোঁটা জলের জন্য তৃষ্ণার্ত থাকার মতো। কষ্ট হয়, কিন্তু সেই কষ্ট একটা তাত্ত্বিক ধারণা, কারণ হারানোর জন্য বাস্তবে কিছুই ছিল না। এই কষ্ট হয়তো একটা স্বপ্নের ভাঙনের মতো, যা কখনো বাস্তবে রূপ নেয়নি। তাই সেই ভাঙনের শব্দও হয়তো ততটা জোরালো হয় না, যতটা হয় বাস্তবের কোনো ইমারত ভেঙে পড়ায়। তো আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই সকলে কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য পেজটিকে ফলো করে পাশে থাকবেন সকলে।